ছাদের মধ্যে দৌড়লেই চলবো, ছাদের কি স্যার আইছে, স্যার। সোজা সোজা সোজা, গন্ডগোলটা সোজা সোজা সোজা, একদম সোজা। আছেন ভালোই।
আমার এই ফিরিঘাট তাই উনি আমার এক বাতিজা বাড়ির সামনে হারা, পরে মিলন মিয়ার ফুতে তার পক্ষ দইরা আমার বাতিজারে বাড়ির থেকে দূরে লইতে বলেছি। পরে আমার এক ভাই মুস্তফা কইতেছে, এই কি হয়েছে কি হয়েছে আমার কাছে কো। পরে আমার ভাই মুস্তফা দূরে লাইছি। এরপরে ফুলাফানা হেঁটছি যে আমার বাতিজাদের ইতিম মানুষ, এই যে ইয়া এই নাম হইলো রাহাত, হ্যাঁ হ্যাঁ রে বাড়িতে দূরে লইতে বলেছে মিলন মিয়ার ফুতে। পরে মুস্তফা করতে বাইরেছে, বাইরে জিঙাইছে যে কি ব্যাপার, হ্যাঁ তো আমার বাতিজা কি হয়েছে কি হয়েছে আমার কাছে আমি বিচার করুম। মুস্তফার যাত্রা অপমান, মুস্তফার উপর হাত তুলছে। এরপরে মুস্তফা কান্দাকাটি করতেছে, পরে কোনো পক্ষে ইটাই লাগে।
ঘটনা হইলো পোলাপানে কি লিয়া কথা কাটাকাটি করছে, কথা কাটাকাটি করার পর আমি আমার অফিসার ছিলাম ফেরিঘাট, পরে আমার লিঙ্ক দিছে, কইতেছে এমন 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 ঝগড়া লাগতে পারে, তুমি একটু দেখো। তখন আমি পরে লগে লগে অফিস থেকে বাড়িছি, বাড়ি আমি লিস্ট লইছি। আমি লিস্ট লওয়ার পরে মস্তু মোল্লার ভাই মুশারফ মোল্লা আমার অফিসে যাইতে করছে। পরে মুশারফ মোল্লা আমার কইতেছে, ভাই আমি তো আপনার কাছে ছিলাম। আমি কি হ, আমি তখন আমি অনুমান করলাম ওটো লিস্কা লিস্কা তুইতেছে না। আমি মোল্লা বাড়ি গেলাম, যাওয়ার পরে দা আমার লগে খারাপ ব্যবহার করছে মস্তু মোল্লা। খারাপ ব্যবহার করার পরে মুশারফ মোল্লা, মস্তু মোল্লা মস্তু মোল্লার ভাই মুশারফ মোল্লা, মুশারফ মোল্লা ডাকবি দিছে, এই তুই কি করছ কিনা করছ, খারাপ ব্যবহার করছ কেন? পরে আমি মুশারফ মোল্লার প্রশ্ন করলাম, আমি কি তোমার ভাই তোমার সামনে আমার সাথে খারাপ ব্যবহার করলো, দেখো তুমি কি করবা। পরে আমার মুশারফ মোল্লা বলতেছে, ভাই আপনি টেনশন করেন না, যেটা হয়েছে আমি দেখতেছি, আপনি যান, আমি পরক্ষণ আপনার লোক কথা কইতেছি। এর ভিতরে গেছে মাসুদ মোল্লা আইছে। মাসুদ মোল্লা হওয়ার পরে দা মাসুদ মোল্লার আমি কইলাম, মাসুদ মোল্লা দেখ মুশারফ মোল্লার সামনে মুস্তফা মোল্লা আমার লগে এসব কথা কইছে। তে মাসুদ মোল্লা কইতেছে কিরে তুই এসব ব্যবহার করলি কেন? তে মাসুদ মোল্লা কইতেছে ভাই আমি তুমি যাও, পরে আমি দিই কি করা যায়। এরপর আমি আয় পড়ছি, আমি আর রবিক আছি, আমি ফুলাবান দুনিয়ার দলা আছে, ফুলাবানের আমি খেদাইছি, আমি তোমরা যাও গা, কোনো কাজের কোনো দরকার নাই। এরা কইছে আমার জানাইতেছে জানা কি জানা দেখি। এর ভিতরে আলাদা ওদো লইয়া সেটা করে হামলা দিয়া করে কোবানি পালাইছে, কোবাই টুবাই সেটা পরে আবার এদিক তো ফুলা বানাইছে, পরে এরা আবার ধরছে।
সেই মোল্লাবাড়ি আর ব্যাপারী বাড়ি, ব্যাপারী বাড়ির অত্যাচারে, মোল্লা মোল্লাবাড়ির অত্যাচারে আমরা জর্জরিত। প্রতিটা ঝগড়ার মধ্যে আমাদেরকে কুবানো হয় আগে। আমাদের কিন্তু ছেলে সন্তানরা কেউ যায় না এগুলাতে। আজকে কি নিয়ে মারামারি হয়েছে তো জানি না। আমি তো আমার ছেলের বউ নাতি নিয়ে বাসার ভিতরে যখন মারামারি শুরু হয়েছে, আমার দরজা কুবাইতেছে, জানলা কুবাইতেছে। আমি দরজা খোলার জন্য ওই মোল্লাবাড়ির ছেলেরা আমার ছাদে উঠছে। আমার ছাদে যত বাগান আছে অনেক টাইলস ছিল, সব ভাইঙ্গা চুরা ইট নিয়ে ভাইঙ্গা চুরা ছাদ থেকে ঢিলাইতেছে। আর তারা করতেছে এখান দিয়ে অত্যাচার, আমার এই দরজা জানলা খুলে দেওয়ার জন্য ইচ্ছা মতো। এদের অত্যাচারে আমরা মাঝখানে পড়ছি, এদের অত্যাচার থেকে মুক্তি চাই।
মোটামুটি দুই ছাটার কুবাইছে, সব লুট করে নিয়ে গেছে। আমি কি অপরাধ করলাম? আমি তো কোনো কাজের কোনো জানি না, আমি বাজার থেকে দিই এই অবস্থা। আমি নিরীহ মানুষ, দন্দারি করে বাতাই আমার এই একটা ক্ষতি করলো। আমার উপরে চালে টিন মিন ইটাই লাভ করে মনে করেন দুই টুকরা করে লাইছে। এর আগে এর আগেও আমার এমন ঘটনা, আমি কাজের মধ্যে কোনো জড়িত না, জানিও না। আমি বাজার থেকে আইসা দিই এই অবস্থা। আমার আব্বা দোকান লাগে গেছে বাড়িত, আয়া দেওয়া করে এই অবস্থা হয়েছে দোকান। আমার আনুমানিক প্রায় এক লাখ টাকার মতো ক্ষতি হয়েছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে মারামারি বা যে সংঘর্ষ হচ্ছে, সংঘর্ষে এখন পর্যন্ত আমরা চোদ্দ জনকে চিকিৎসা দিয়েছি এবং চারজনকে আমরা উন্নত চিকিৎসার জন্য রেফার করেছি। তবে এই সংখ্যাটা আরো বাড়তে পারে। ডাক্তার মোহাম্মদ আব্দুল করিম, আমি এখন এখানে ইমার্জেন্সি মেডিকেল অফিসার হিসেবে কর্মরত, দায়িত্বরত রয়েছি।